সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব যে আপনার মুরগির, আমরা যে আমাদের মুরগির চাল খোয়াই, যারা আমরা গ্রামে বাস করি, তে আমরা কিন্তু সবাই কিন্তু ম্যাক্সিমাম যারা গ্রামে বাস করে আমরা কিন্তু সবসময় চাউলটা খাওয়াই। তে চাউলটা খাওয়ানোর উপকারিতা এবং ক্ষতি সম্পর্কে আমি বিস্তারিত শেয়ার করব। তো আমার হাতে যে চাউল দেখছেন, এই চাউল, তো এই চাউলটা কিন্তু আমরা ভাত খাই, প্রতিদিন আমরা কিন্তু ভাত খাই। তে এই চাউলটা খাওয়ানোর নিয়ম জানতে হবে। আমরা যে শুধুমাত্র দেশি মুরগির বাচ্চাগুলোকে বা মুরগিগুলোকে যে চাউল দেব, তে চাউল খাওয়ালে কিন্তু ক্ষতি, চাউল খাওয়ানোটা কিন্তু ক্ষতি। কিন্তু আমরা যদি চাউল খাওয়ানোর পদ্ধতিটা জানি সেক্ষেত্রে কিন্তু আমাদের মুরগির উপকার। কিন্তু আমরা আসলে চাউল খাওয়ানোর নিয়মটা না জেনে আমরা ডাইরেক্টলি চাউলটা দিয়ে দিই, বা খুদ যে চাউলের যে খুদ সেটা কিন্তু আমরা মুরগির বাচ্চাকে খেতে দিই। এটা কিন্তু সম্পূর্ণ ভুল। তার কারণ আপনি যদি একটু প্রসেসিং করে যদি আপনার চাউলটা খান, সেক্ষেত্রে আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে, আপনার মুরগি থাকবে সারা বছর সুস্থ। এবার প্রশ্ন হচ্ছে আমরা কিভাবে এই চাউল তাহলে খাওয়াবো। প্রথম পয়েন্ট হচ্ছে আপনার চাউলটা খাওয়ানোর প্রথম পদ্ধতিটা হচ্ছে চাউলটা ভিজায় রাখতে হবে। চাউলটা ভিজিয়ে রাখার পরে দেখবেন যে চাউলটা ফুলে যাবে। ফুলে যাওয়ার পরে ওইটা আবার একটু পানিটা নিংড়াবেন, নিংড়ানোর পরে অবশ্যই ওইটার মধ্যে একটু লবণ দিবেন, ওইটার মধ্যে একটু লবণ দিবেন। তারপরে যেটা করতে হবে সেটা হচ্ছে লবণ দেওয়ার পরে ওইটা হচ্ছে সুন্দরভাবে মাখাতে হবে। লবণ দিয়ে কিন্তু মাখা রেখে দিতে হবে, ওইটা কিছু সময় রেখে দেবেন। তারপরে আপনি সেটার সঙ্গে কিন্তু ওইটা যেভাবে রেখে দেবেন ওইটা কিন্তু আগেই কিন্তু খাওয়ানো যাবে না। ওইটা না খাওয়ানোর পরে ওইটা কিন্তু আবার পুনরায় রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির জন্য অবশ্যই আপনারা সে জায়গায় আদার রস বা আদা বাটা, আপনি আদার রস সেইখানে আদার রস অথবা আদা যেটাই আপনার দেন না কেন সেটা কিন্তু সুন্দরভাবে মাখাতে হবে, সুন্দরভাবে কিন্তু মাখাতে হবে। সেটা কিন্তু সুন্দরভাবে যখন মাখানোর পরে আপনি হালকা একটু লেবুর রসটাও কিন্তু দিতে পারবেন। তার কারণ আপনি এইভাবে যদি চাউলটা খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার দেশি মুরগিটা কিন্তু সুস্থ থাকবে এবং আপনার মুরগিগুলো বারো মাস সুস্থ রাখার জন্য কিন্তু ওই চাউলটা যে প্রসেসিংটা করে আপনার খাওয়াবেন, এই প্রসেসিংটা করে যদি আপনারা খাওয়াইতে পারেন তাহলে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে এবং মুরগিগুলো কিন্তু সারা বছর সুস্থ রাখতে পারবেন। এবং আর যদি ডাইরেক্টলি আপনারা শুধু খুদ খান বা চাউল খান, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির কোনো ধরনের উপকার আসবে না। আপনি যদি চাউলটা যদি নিয়ম প্রসেসিং করে যদি আপনারা আপনার মুরগিকে খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে এবং মুরগির বাচ্চাগুলো কিন্তু সুস্থ থাকবে। আর আমরা কিন্তু যারা গ্রামে বাস করি, আমরা কিন্তু প্রসেসিংটা না করে আমরা যে শুধু যা সকালবেলা যখন আমরা আমাদের মুরগির বাচ্চাগুলো ওঠে, বিশেষ করে যখন আমার মুরগির বাচ্চাগুলো ওঠে আমাদের গ্রামে, তখন কিন্তু দেখবেন যে আমরা কিন্তু ওইভাবেই যখন বাচ্চা ওঠে সেইভাবেই কিন্তু আমরা আমাদের মুরগিগুলোকে কিন্তু খাবারটা দিয়ে দিই। কিন্তু আমরা যদি একটু প্রসেসিং করে যদি আমরা খাবারটা দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে এবং মুরগিটাও কিন্তু সুস্থ থাকবে। তো আমাদের যে ভুলগুলো হয়, আমরা কখনোই কিন্তু আমাদের মুরগির বাচ্চাটা যখন উঠবে তখন কিন্তু আমরা কখনো ভুলে আমরা কিন্তু ওই মুরগিকে আমরা ডাইরেক্টলি খুদ দেব না। তার কারণ ডাইরেক্টলি যদি আমরা খুদ দিই, সেক্ষেত্রে কিন্তু আমাদের মুরগি দেখবেন যে পাখনা বড় হবে, মুরগির গ্রোথ কমে যাবে, মুরগির ওজনটা কমে যাবে। সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যার সম্মুখীন কিন্তু আপনাকে হতে হবে। আর আপনি যদি একটু প্রসেসিং করে যদি আপনার মুরগিকে খাওয়ান, সেক্ষেত্রে দেখবেন আপনার মুরগির বাচ্চাটা গ্রোথ ভালো হবে, ওজনটা ঠিক থাকবে। শুধু যে আপনি বাচ্চার ক্ষেত্রে চাউলটা ব্যবহার করবেন কথা কিন্তু এমন না, বড় মুরগিকেও কিন্তু আপনারা এইভাবে খাওয়াইতে পারেন। এইভাবে যদি আপনার হাঁসকে বা ফার্মি মুরগি বা সোনালি মুরগি, আপনি যে মুরগিটাই লালন পালন করেন না কেন, যদি এই নিয়মে যদি খাওয়াইতে পারেন, সেক্ষেত্রে দেখবেন যে আপনার মুরগিটা কিন্তু সুস্থ থাকবে, ভালো থাকবে। আর বিশেষ করে দেখুন যারা গ্রামে আছেন, যারা ভাবছেন যে গরুর খামার করব বা ছাগলের খামারটা করব, তা আমি বলবো যে অবশ্যই আপনারা এই সেক্টরে আসতে পারেন। তার কারণ গ্রামে যদি আপনি খামার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খরচটা কম হবে। তার কারণ দেখেন এই লতার কিন্তু আপনাদের সব জায়গায় কিন্তু পাবেন। এই লতারটা দিয়ে কিন্তু আপনি আপনার গরু বা ছাগলকে কিন্তু খুব সহজেই কিন্তু খাবারটা দিতে পারবেন, আপনি জাস্ট গ্রামে থাকলেই এনাফ। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।